राधे मेरे स्वामिनी, मैं राधे को दास, जन्म जन्म मोह दीजियो श्री Vrindavan को वास। রাধে রাধে প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায় তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আজকে একটা খুব সুন্দর দর্শন ভিডিও। দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন সকাল সকাল দেখো চলে এসেছি, এদিকে সূর্যি মামাও উদয় হয়েছে, আর আমরা চলে এসেছি শ্রীমতী রাধা রানীর কাছে। আর দেখো সবাই Radha kund থেকে স্নান করে শ্যামকুণ্ডে স্নান করছে। আর তোমাদেরকে আজকে Shyam kund দর্শন করিয়ে আজকের ব্লগটা শুরু করছি। Vrindavan ব্লগে অনেক অনেক সুস্বাগতম, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। প্রিয় ভক্তরা, আজকে Radha kund আর Shyam kund দর্শন করো সকাল সকাল। আশা করি তোমাদের দিনটা খুব ভালো কাটবে। হয়তো ভিডিওটা দিতে একটু লেট হয়ে যাবে, কিন্তু ভিডিওটা খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। সকালবেলা কত সুন্দর দুর্লভ দর্শন দেখো, শ্রীমতী রাধা রানী কত সুন্দর শান্ত শিষ্ট হয়ে আছে। আর সকাল সকাল একটা মনোরম দৃশ্য। এই দেখো শ্রীমতী রাধারানীকে সবাই মালা পরিয়েছে আর কত ফুল দিয়ে সাজিয়েছে, আর আমাদের শ্রীমতী রাধারানীকে কত সুন্দর লাগছে। আর সবাই এখানে মাতাজিরা এবং প্রভুজিরা সবাই স্নান করছে। আর এখানে দেখো সবাই পরিক্রমা করছে। এখানকার লীলাটা না কিছু কিছু আমি শুনেছিলাম, তবে পুরোটা হয়তো জানি না, যতটুকু জানি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে যে দেখতেছ মাতাজি দণ্ডবত প্রণাম করছে, এখানে এক মাতাজি আছে। সেই মাতাজিকে হয়তো আমি জানি না, মানে নামটা জানি না, নামটা হয়তো আমাদের গুরুদেবের কাছে জিজ্ঞাসা করব, তখন আমাদের গুরুদেবের কাছ থেকে জানতে পারবো। তবে আমি যতটা শুনেছি বন্ধুরা, এই যে মাতাজিকে দেখতে পাচ্ছ আর আমাদের শ্রীমতী রাধারানী আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছ, লীলাটা যে তুলে ধরা হয়েছে এটা কিন্তু সত্যিকারে কলিযুগের লীলা। তো চলো এই অধমের মুখ থেকে একটু এই লীলাটা তোমরা শ্রবণ করো। আমি যতদূর জানি বন্ধুরা ততটা তোমাদেরকে শেয়ার করি, আর তোমরা যদি আরও বেশি বেশি জানো তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। তো চলো, এখানে যে পরিক্রমা করছে মাতাজিরা, এটা হচ্ছে এই মাতাজিকে যেখানে দেখতে পাচ্ছ ছবিতে, সেই মাতাজি এই গাছের নিচে তপস্যা করতো। এই গাছটা আজও আছে, দেখতে পাচ্ছ সেই গাছ কিন্তু এখন সেই মাতাজি যখন এখানে তপস্যা করতো, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের রাধারানী তাকে দর্শন দিয়েছিল। তপস্যার মাধ্যমে শ্রীমতী রাধারানীকে আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণ তাকে দর্শন দিয়েছিল। কত সৌভাগ্য বলো, তাহলে কতটা না তপস্যা করেছিল। আর এই দেখো মাতাজি এখনই এই রাধাকুণ্ডের এখানেই কিন্তু সে বিরাজমান আছে, আর সবাই এই মাতাজিরই পরিক্রমা করছে। নামটা জানি না বন্ধুরা, তার জন্য আমি ক্ষমা প্রাপ্তি। আর এখানে সেই চিত্রটা তুলে ধরা হয়েছিল, যখন মাতাজি এই গাছের নিচে তপস্যা করত তখনকার শ্রীমতী রাধারানী এবং আমাদের ভগবান শ্রীকৃষ্ণ যে দর্শন দিয়েছিল সেটা এখানে তুলে ধরা হয়েছে। আর এখান থেকে হচ্ছে তোমাদেরকে যে দেখাচ্ছি, মানে এখান থেকে সিঁড়ি ছিল, নিচ দিয়ে গিয়ে রাধাকুণ্ডে স্নান করতো। তো এটা এখন সিমেন্ট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই দেখো গাছটার দর্শন করো, এটা কিছুদিন আগেও খোলা ছিল বন্ধুরা, দেখতেই পাচ্ছ নতুন নতুন কিন্তু এখানে বন্ধ করা হয়েছে, কারণ অনেক সময় রাধাকুণ্ডে জল বেরিয়ে যায়, তো হয়তো বাচ্চা কাচ্চারা এখানে এসে পরিক্রমা করে, পড়ে যাওয়ার ভয় থাকে, তার জন্য এখানে বন্ধ করে দেওয়া হয়েছে আমি যতদূর জানি। তো এখান থেকে সিঁড়ি ছিল, মাতাজি এই গাছের নিচে তপস্যা করতো, আর এই সিঁড়ি দিয়ে নেমে এখানে এসে এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে মানে ওখান থেকে নেমে এখানে স্নান করতো রাধাকুণ্ডে, আবার তপস্যা করতো মাতাজির। এই হচ্ছে লীলা। তো আমি যতটা জানি তোমাদেরকে জানালাম, ভালো যদি লাগে ছোট্ট করে একটা লাইক করে দিও। আর তোমাদেরকে আবার সুন্দরভাবে শ্রীমতী রাধারানীকে দর্শন করাই। আর আমরা এখানে পরিক্রমা করেছি বন্ধুরা, সেটা আর তোমাদের সঙ্গে তোলা হয়নি। আর দেখো ভালো করে তোমরা দর্শন করো শ্রীমতী রাধারানীকে, কত সুন্দর লাগছে, কমেন্ট করে অবশ্যই জানাবে, আর কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। রাধে রাধে, হরি বল। দেখা হচ্ছে সামনে বিজয়া একাদশীর অতি দুর্লভ দর্শন নিয়ে।
Govinda Govinda Radhe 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 Govinda Govinda Radhe Jai Radhe Radhe Govinda Govinda Radhe Bolo Radhe Radhe Govinda Govinda Radhe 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 Govinda Govinda Radhe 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 Govinda Govinda Radhe.